21 জুলাই যে মাইলস্টোনের ঘটনায় যে মানে বিমান বিস্ফোরণের বিমানটা পড়ে যাওয়ার কারণে যে মানে আগুনের ঘটনা হয়েছিল, সেখানে চারটা পরিবার আমরা পেয়েছি আজকে যারা আহত হয়েছিল এবং একটা মানে শহীদ পরিবার আছে, মানে মৃত পরিবার আছে যার
রফিক, ওনার
মেয়ে মারা গেছে, সেই পরিবারটাও আছে এখানে। তো আমরা এখানে এসেছি মূলত বিএনপি ভারত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এবং আমাদের এখানে উপস্থিত আছে বিএনপির যুগ্ম মহাসচিব এবং আমরা বিএনপির উপদেষ্টা শহীদ চৌধুরী এনি ভাই সহ আমাদের উপদেষ্টা আশরাফুদ্দিন বকুল ভাই এবং আমাদের এই উত্তরা আসনের সাবেক এমপি প্রার্থী ছিল জাহাঙ্গীর ভাই, মোস্তফা জামান ভাই সহ আমাদের এখানে কপিল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ আছে।
জামান সদস্য কফিল উদ্দিন,
তো আমরা এখানে জাস্ট চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে এবং জনতা পক্ষ থেকে আমরা জাস্ট একটা সহমর্মিতার বার্তা নিয়ে এসেছি এবং আমাদের বড় ভাই এবং আমাদের নেতা উনি এসেছেন চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে কিছু মানে আর্থিকভাবে সহায়তা করতে এবং ভুক্তভোগী পরিবারের সাথে দেখা করতে আসছে।
আফাজ আছে,
তো এখানে পরিবার উপস্থিত আছে নুরে জান্নাত নুসরা, পঞ্চম শ্রেণীর ছাত্রী, না তার পরিবারের পক্ষ থেকে একজন প্রতিনিধি এসেছে।
ও না
এছাড়া আছে তাসরুবা মাহাবিন, ক্লাস ফোরের ছাত্রী যে ওই দুর্ঘটনায় আহত হয়েছিল। এছাড়া আছে রফিক মোল্লা ভাই, তার মেয়ে সম্ভবত তার মেয়ে মারা গেছিল।
ইন্তেকাল করছেন।
আর এছাড়া আসছে লরিন, সেই যে শিক্ষিকা, তার বোন সম্ভবত এসেছে, তার ছোট বোন।
তুমি উপরে বসবা বা তাকে বাবার পাশে বসবা।
তো এই পরিবারের সাথে আজকে দেখা করতে আসছে এনি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মিডিয়ার সামনে আসলে নিচেই কথা বলছি, জাস্ট ওনাদের সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি সম্পূর্ণভাবে আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য আমাদের বিএনপি পরিবার, আমরা বিএনপি পরিবার নামে একটা সেল, এটা সম্পূর্ণ রাজনীতির ঊর্ধ্বে, মানবিক দিকগুলা দেখেই আমরা বিএনপি পরিবার সর্বত্র সব জায়গায় খোঁজখবর রাখি, নিই।
ভাই, বুমগুলো একটু সামনে নিয়ে নেন।
সেজন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের খোঁজ নেওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন। আমার সঙ্গে আমাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে এই সদস্য সচিব মিথুন সে পরিচয় করে দিয়েছে। আমাদের উত্তর বিএনপির মোস্তফা জামান, সেক্রেটারি মোস্তফা জামান, তারপরে আমাদের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ, আমাদের এই এলাকায় নির্বাচন করেছেন জয়েন্ট কনভেনার SM Jahangir এবং উত্তরা আমাদের বিএনপির যুগ্ম আহ্বায়ক এই আফাজউদ্দিন আর কফিল উদ্দিন, ওনারা একসঙ্গেই যুগ্ম আহ্বায়ক, আমরা একসঙ্গে সবাই এসেছি।
এই আশাটা সম্পূর্ণভাবে আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য। আমরা 21 তারিখে যেদিন এই অ্যাক্সিডেন্টটা হয়, 21 জুলাই, তাৎক্ষণিকভাবে আমরা আপনাদের এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এসেছি। সেখানে আমরা দীর্ঘক্ষণ কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় দলের নির্দেশে আমাদের উত্তরের আমিনুল হক সহ এই সকল নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিল। এর পিছন দিয়েই আমি এবং আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ আমরা আসি। আসার পর আমরা যে একটা হৃদয় বিদারক ঘটনা দেখেছি, খুব স্বাভাবিকভাবেই আমরা এই মানে ভাষা ধরে রাখতে পারি নাই। এত শোক, এত কষ্ট, এত আবেগ অনুভূতি আমাদের মধ্যে কাজ করেছে। সম্পূর্ণ একটা শোকাবহ পরিস্থিতি ছিল। সেখান থেকে আমরা উত্তরা মেডিকেলে গিয়েছি এবং বার্ন ইউনিটে গিয়েছি, ঢাকা মেডিকেলে। বার্ন ইউনিটে গিয়ে যখন দেখলাম যে আমাদের এই যে ছোট ছোট বাচ্চারা সেখানে মানে একদম জ্বলন্ত আগুনের তাপের যে দাহের মধ্যে ছিল, একটা করুণ দৃশ্য আমাদেরকে আরো বেশি আবেগতাড়িত করেছে। যারা ইন্তেকাল করেছেন আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাদেরকে অবশ্যই বেহেশত নসিব করবেন। এখনো মৃত্যুর সঙ্গে অনেকে পাঞ্জা লড়ছে, আমরা তো প্রতিনিয়ত খোঁজ রাখতেছি। গতকালকে আমি জাহাঙ্গীরের সঙ্গে এবং এই যে মোস্তফা সাহেবের সঙ্গে কথা বলছি, স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ আমার সঙ্গে কথা বলেছে। তা আমি তাদেরকে একটা কথাই বললাম যে ইতিমধ্যে সরকার যে সহযোগিতার হাত বাড়িয়েছে, এই সহযোগিতার হাত আরও বেশি বাড়ানো দরকার। আর কলেজ কর্তৃপক্ষ আপনাদের করণীয় কিন্তু অনেক আছে। এই সামান্য করণীয়তে এই পরিবারগুলো আশ্বস্ত হতে পারবে না, কারণ দীর্ঘ একটা ফাইট, লড়াই করে এদেরকে বেঁচে থাকতে হবে। আর যারা মরে গেছে, ইন্তেকাল করছে, নিহত হয়েছে, তা আল্লাহর হুকুম, তাদের পরিবারের পাশে আপনাদেরকে দাঁড়াতে হবে।
বসে পড়েন।
তো আমরা এই মুহূর্তে আর বেশি কিছু বললাম না, শুধু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ওনার সালাম দিয়ে যাচ্ছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সালাম দিচ্ছি এবং আপনাদের খোঁজখবর নিয়ে ওনাকে আমি অবহিত করব দলের পক্ষ থেকে। আমরা আপনাদের এই ধরেন যে পরিস্থিতিতে আপনারা এখন আছেন, আমাদের চেষ্টা থাকবে আল্লাহ যদি আমাদেরকে ভবিষ্যতে আরো ভালো সুযোগ দেয়, এখন যেভাবে আপনাদের পাশে আছি ভবিষ্যতে এর চেয়ে ভালোভাবে যেন থাকতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আর আমাদের একটা মেডিকেল টিম আমাদের পার্টি থেকে করা হয়েছে, আমরা তাৎক্ষণিকভাবেও সেই সেবা শুশ্রূষা দেওয়ার চেষ্টা করেছি। বাকি সময়টা এই যে আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব এবং এটার কনভেনার হলো রুমন।